আসসালামু আলাইকুম। আমি বলছিলাম, চট্টগ্রামে কোনো ভিক্ষা করতে পারবে না। আমার সামর্থ্য অনুযায়ী আমি যারা ভিক্ষা করে তাদেরকে আমি কিছু দিয়ে ব্যবসা ধরাই দিব। তো আপনার সমস্যা কি?
লিভার জন্ডিস মামা, আমি আগে রিক্সা চালাইছি বাবা, রিক্সা চালাইতে পারি না। এখন জন্ডিস, ডায়াবেটিস, আমার রক্ত সুই খাই ফেলাইছে। আমার দুইটা মেয়ে আছে, একটা মা আছে বৃদ্ধ। আমি কাজ কাম করতে পারি না। আপনারা যা সাহায্য করেন, আমি নামাজ কালাম পড়ি, সিগারেট টিগারেট কিছু খাই না। যদি বিশ্বাস করেন, আমি আমার অন্তর থেকে বলছি ভাইয়া, আমার যা পারেন ভাইয়া, আমি দুইটা মেয়ে নিয়ে বহুত কষ্টে আছি। আমি খাই চলি না খাই চলি, কিন্তু দুইটা মেয়ে আর একটা মা নিয়ে আমি বেশি কষ্টে আছি। যা পারেন আপনারা, যা পারেন, তবিকে যা করে তা আমাকে সাহায্য করেন।
আপনার বাড়ি কোথায়?
ভোলা।
এখানে কত বছর চট্টগ্রামে?
এখানে আমি গুড়া থেকে বড় হয়েছি।
ছোট থেকে বড় হয়েছেন?
জি, ছোট থেকে বড় হয়েছি।
এখন আপনার ওয়াইফে কি করে?
আমার ওয়াইফ আমার কাছে দুটা মেয়ে ফালাই গেছে গা।
ও, আপনারে ফালাই চলে গেছে আপনার ওয়াইফ?
জি।
আচ্ছা, আপনার মা আছে?
কাজ কাম করতে পারি না, বউ চালাতে পারি না, তার জন্য আমার কাছে দুটা মেয়ে রাখিয়া
আচ্ছা।
ঠিক আছে।
তো এখন আপনার মা কই?
আমার মাও মনে করেন বুড়ো হয়ে গেছে।
সংসার কিভাবে চলে সেটা বলেন।
একটা বাসা করতেছে আমার আম্মু, 3000 টাকা।
মানে বাসা বাড়ির কাজ করে 3000 টাকা পায়?
হ্যাঁ, 3000 টাকা পায়, ওটা দিয়ে জমিদারের ঘর ভাড়া নিয়ে যায়।
আচ্ছা, দুই মেয়ে কি করে?
3-4 মাসের ঘর না, কিছু করে না, ছোট।
দুই মেয়ে কি করে?
এক ছোট, একটা তো।
আচ্ছা, এখন কি করা লাগবে আপনাকে বলেন?
এখন আমি তো কাজ কাম করতে পারতেছি না, আমি চলতে পারতেছি না। এখন আপনারা
কোথাও বসে ব্যবসা করতে পারবেন ছোট করে?
হ্যাঁ, পারবো।
চকবাজার মোড়ে ব্যবসা করতে পারবেন?
জি, পারবো, পারবো।
কলম আর ব্রাশ বিক্রি করতে পারবেন?
জি।
হ্যাঁ?
জি।
কলম আর ব্রাশ বিক্রি করতে কত টাকা লাগবে?
কলম আর ব্রাশ বিক্রি করতে তো কত আর লাগবে?
বলেন, আপনি বলেন।
2, 4, 5, 6 হাজার টাকা লাগবে আর কি।
2, 4, 5, 6 হাজার টাকা তো এই ধরনের বড় ব্যবসা করা লাগবে। 2, 4, 5 হাজার টাকা দিয়ে তো বড় ব্যবসা করতে পারবেন।
জি।
এখানে একটা অন্ধ ছেলে দেখছিলেন চকবাজার মোড়ে?
অন্ধ ছেলে, হ্যাঁ, দেখছি।
ওরে আমি 1700 টাকা দিয়ে ব্যবসা ধরা দিছি, ওর এখন ব্যবসা ডেলি 2-3 হাজার টাকা করে ব্যবসা করে।
ব্যবসা
তো আপনি তো ব্যবসায়ী না, আপনাকে তো টাকা দিলে আপনি খেয়ে ফেলবেন।
না মামা, খাবো না মামা।
হ্যাঁ?
আমাকে
আপনি ব্যবসা করবেন যে এটা নিশ্চিত কি?
নিশ্চিত মামা, নিশ্চিত।
আপনারে কোথায় দেখবো আমি? আপনি যে বসে ব্যবসা করবেন, আমি নেক্সট টাইমে যদি যাই দেখতেছি আপনি ব্যবসা করতেছেন, ছোট ব্যবসা, আমি আরো বড় করতে চাই।
ঠিক আছে মামা।
কোন জায়গায় বসবেন বলেন?
আমনের উদ্দেশ্য সব, আপনি জিয়ানে বয়দেন হিয়ানে করবো আমি, হিয়ানে করবো।
হ্যাঁ, আচ্ছা
যেখানে আপনি আমাকে জিয়ানে জিয়ানে বয় দেবে হিয়ানে করবো।
আচ্ছা আচ্ছা, আমি ওনাকে প্রথমবারের মতো ব্রাশ এবং কলম, মানে একটা মানুষ যখন ভিক্ষা করে তখন হাত পাতে 5 টাকা 10 টাকার জন্য, দেয় না কেউ। একটা কলম যখন সামনে যাচ্ছে তখন 10 টাকা দিতে চায়, 20 টাকাও দিতে চায়। এটা আর ভিক্ষা হলো না, এটা একটা ব্যবসা হলো। তার সংসারে অনেক অভাব, দুইটা ছোট ছোট মেয়ে আছে এবং একটা মা আছে, সেও কোনো কাজকর্ম করতে পারে না, ভারী কাজ, রিক্সাও চালাতে পারবে না বা কোনো পরিশ্রমের কোনো কাজও করতে পারবে না।
মা বাড়ি কোনো
সে নামাজ পড়ে নাকি?
নামাজ পড়ি, হ্যাঁ নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি, আল্লাহ খোদার নাম লইয়া একটা চা খাইছি, একটা রুটি খাইছি, কতক্ষণ রেস্ট নিয়েছি, বাড়ি আনতে পারি না। আস্তে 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 হাঁটিয়ে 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 হাঁটিয়ে।
আচ্ছা, যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, অনেক ভাই আমাকে ফোন করেন, মেসেজ করেন, আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি ওনার কষ্টগুলো কষ্ট মনে হয় তাহলে অবশ্যই ওনার দিকে একটু তাকাবেন। আমি কাউকে বেশি জোর করবো না, তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আমার একটা জিনিস ভালো লাগে, কাজ করতে আগ্রহ আসে। আমি ওনাকে ফার্স্ট টাইম আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু কলমের টাকা দিব। কলমগুলো কালকে যদি বিক্রি করতে আমি দেখি, পরবর্তীতে আমি আপনাকে টাকা আরো বেশি দিব। আলামিন, ওখান থেকে টাকা দাও তো, ওখান থেকে টাকা দাও। আমি ফার্স্ট টাইম আপনাকে টাকা দিচ্ছি অল্প, ওই অল্পতে আপনি কলম এখান চকবাজার থেকে পাইকারি থেকে কলম নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন। এটা চলবে না তো, এটা বিদেশি টাকা, এটা মালয়েশিয়া, এটা চলবে না, এটা বাংলাদেশি টাকা দাও।
বিদেশি টাকা। আচ্ছা,
মালয়েশিয়া, আরে এগুলো সবগুলো মালয়েশিয়ান, এগুলো চলবে না তো, বাংলাদেশি টাকা দাও।
চলবে না?
আরে এগুলো দেওয়ার দরকার নাই তো,
কত দিবা?
1500 টাকা দাও। হ্যাঁ, এখানে কলমের দাম, এক বক্স কলমের দাম 610 টাকা, 140টা কলম থাকে।
কোত্থেকে নিবো, কোত্থেকে?
এ চকবাজার মোড় থেকে নেবেন, এখানে কলমের দোকান আছে।
জি
এই ভিডিওর মাধ্যমে আমি বলতেছি, ওনাকে যদি ভিক্ষা করতে দেখেন আপনারা কেউ ভিক্ষা দিবেন না, 1 টাকা যদি চাই কোনো টাকা দিবেন না। ওনাকে আমি ব্যবসা করার জন্য টাকা দিচ্ছি ফার্স্ট টাইম। উনি যদি ব্যবসা করতে আমি দেখি, নেক্সট টাইমে ওনাকে আমি আরো ভালো কিছু দিব, ওনার ব্যবসাটা আরো বড় করে দিব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আব্বা।
ধরেন আমি আপনাকে এই টাকাটা দিলাম, ব্যবসা করবেন কিন্তু।
জি, ব্যবসা করবো।
আপনাকে যদি আমি কোনো রকম দেখি, উল্টা পাল্টা দেখি, তাহলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই ধরনের।